হাতিয়ায় কোস্টগার্ডের অভিযানে দেশীয় অস্ত্রসহ কুখ্যাত সন্ত্রাসী আটক। নোয়াখালীর হাতিয়ায় কোস্টগার্ডের সফল অভিযানে মোহাম্মদ শামীম উদ্দিন নামে এক কুখ্যাত সন্ত্রাসীকে আটক করা হয়েছে। মঙ্গলবার 31 ডিসেম্বর কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, দীর্ঘদিন ধরে হাতিয়ার জাহাজমারা ইউনিয়ন সহ বিভিন্ন চর এলাকায় শামীম উদ্দিনের নেতৃত্বে সন্ত্রাসী দল জমি দখল, চাঁদাবাজি এবং সাধারণ মানুষকে অস্ত্রের ভয় দেখিয়ে অপরাধমূলক কার্যক্রম চালিয়ে আসছিল। কোস্টগার্ড দক্ষিণ জোনের অধীনে বিসিসি স্টেশন হাতিয়ার সদস্যরা গোপন সংবাদের ভিত্তিতে সোমবার মধ্যরাত থেকে মঙ্গলবার ভোর 5টা পর্যন্ত জাহাজমারা ইউনিয়নের 4 নং ওয়ার্ডে অভিযান পরিচালনা করেন। অভিযানে সন্ত্রাসী শামীম উদ্দিনকে আটক করা হয় এবং তার কাছ থেকে একটি একনলা বন্দুক, 5টি দেশীয় অস্ত্র এবং 4টি রকেট ফ্লেয়ার জব্দ করা হয়। জব্দকৃত আলামত সহ আটককৃত সন্ত্রাসীকে আইনি প্রক্রিয়ার জন্য হাতিয়া থানায় হস্তান্তর করা হয়। কোস্টগার্ডের এই অভিযান হাতিয়ার জনগণের মধ্যে স্বস্তি এনেছে এবং সন্ত্রাস দমনে এই উদ্যোগ সর্বমহল প্রশংসিত হয়েছে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান।